রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষকদের এক সংবর্ধনা অনুষ্ঠান বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম ও সাবেক ছাত্রনেতা যুব সংগঠক মুর্শিদুল আলম রকির যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী।
আরও গতিশীল করার ব্যাপারে এবং শিক্ষার মান বাড়ানোর ব্যাপারে সার্বিক সহযোগিতা করে যাব। বিশেষ করে আর মাইয়ে ফল আর মধ্যে বেশি পড়ে, ফল পরে পরে মাইয়ে আজিয়ে এই মেয়েদেরকে আমি বলতে বাধ্য হচ্ছি, মেয়েদেরকে নজিরবিহীন একটি মহিলা চরমভাবে কলঙ্কিত করেছে, সেটাকে গত প্রধানমন্ত্রী। আমার এই ছোট্ট আমার মেয়েরা যারা ইতিহাস পড়বে তারা ইতিহাসের পাতা উল্টালে পরে কাউকে খুঁজে পাবে না যে এত বড় অত্যাচারী ছিল।
বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান নুরুল হুদা, উপজেলা বিএনপির সদস্য সচিব ফিরোজ আহমদ মেম্বার, পৌরসভা বিএনপির আহ্বায়ক আবু জাফর চৌধুরী, জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, নুরুল আমিন চৌধুরী প্রকাশ গুন্নু মেম্বার, থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল মান্নান মনি, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোজাম্মেল হক, জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, জেলা যুবদলের সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাসেল খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, মোহাম্মদ সোহেল, যুবনেতা শাহ নেওয়াজ।
আমরা একটা নৈরাজ্যের মধ্যে ছিলাম গত সতেরো আঠারো বছর, সেই নৈরাজ্যের আমাদের আল্লাহ পাক অবসান ঘটিয়েছে এবং এই নৈরাজ্য থেকে রক্ষার্থে এবং সুন্দর দেশ গড়তে আমরা যেন সবাই সংগঠিতভাবে থাকতে পারি, আজকের দিনে সেটা হতে হবে আমাদের শপথ।
বিদায়ী সংবর্ধিত শিক্ষক হলেন অনিল কৃষ্ণ দাস, কাজী মাওলানা আব্দুস সালাম, নাজিমুল হোসাইন, আব্দুল খালেক, ফিরোজ আহমদ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ হাবিবুর রহমান, মাস্টার আবুল কালাম আজাদ, মাস্টার শাহ আলম, মাস্টার ফিরোজ রবিউল হোসেন, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, সেকান্দার মিয়া হিরু, কাজী বাদশাহ, সৈয়দ মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ সম্রাট, মোহাম্মদ হাসান, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ আবু আবদুল্লাহ চৌধুরী, জাহাঙ্গীর আলম মাইকেল, বিনাজুরি ইউনিয়ন যুবদল নেতা আল মারুফ চৌধুরী, মোহাম্মদ ফারুক, নাজিমুদ্দিন, মোহাম্মদ মুনাফ, যুবনেতা এমরান উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য আরিফুল ইসলাম রুবেল, ছাত্রনেতা রিফন, রোমান, মোফাজ্জল আলম শুভক, নাসিরুদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।